আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি মূলত একটি নতুন জাতের ঘাস। দর্শক, এটি গুয়াতেমালা ঘাস। হয়তো আপনারা এর আগে অনেকের কাছে এই ঘাসের ভিডিও আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি মূলত বর্তমান বাংলাদেশে একটি উচ্চ ফলনশীল ঘাস বলা যায়। প্লাস এই ঘাসটি অনেক বেশি ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামযুক্ত ঘাস বলা যায়। এই ঘাসে প্রচুর পরিমাণে মিনারেলও রয়েছে। দর্শক, সব উপাদানই কিন্তু এই গুয়াতেমালা ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসটি লাগিয়েছিলাম প্রথম অল্প পরিসরে, তারপর আস্তে আস্তে আমরা এই ঘাসটা বাড়িয়েছি এবং আমাদের জমি থেকে কাটিং করেও আমরা আস্তে আস্তে বাড়িয়েছি। দর্শক শ্রোতা, এর কারণ হলো অন্যান্য ঘাসের থেকে গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের একটু দাম বেশি, সে কারণে আসলে সব জমির ঘাস আসলে কাটিং কিনে এনে দর্শক এত বেশি কাটিং দেওয়ার মতো লোকও কিন্তু ছিল না। আর আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন যে গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দামটাও একটু বেশি ছিল এবং কাটিংও কিন্তু কম ছিল। তো দর্শক শ্রোতা, আমরা যতটুকু পেরেছি এনে লাগিয়েছি এবং আমাদের জমি থেকেই এখন আমরা বাড়িয়েছি। তো দর্শক, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের জমিতেই কিন্তু এই গুয়াতেমালা ঘাসের কাটিং রেডি হয়েছে। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান, যারা এই ঘাসটি আপনার জমিতে লাগাতে চান, তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং প্লাস গুয়াতেমালা ঘাসের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই গাছটি অন্যান্য গাছের থেকে অনেকটাই দেখতে সুন্দর এবং এই গাছটি পাতা বেশি হওয়ার কারণে গরু ছাগল খায়ও বেশি। তো দর্শকবৃন্দ, আমরা সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে ডেলিভারি দিচ্ছি স্বল্প মূল্যে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন অথবা গুয়াতেমালা ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন।